একটা সিনেমার যাত্রা শুরু হয় মহরতের মধ্য দিয়ে। দীর্ঘদিন ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ কিছু সিনেমার মহরত হয়ে আসছে, যেগুলোর সিনেমার যাত্রা শুরু এবং শেষ হয় মহরতের মধ্য দিয়েই, অথবা প্রথম লটের শুটিং এর পর আর শুটিং এ গড়ায় না সিনেমাগুলো। এমন অবস্থা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য শুধু ক্ষতিকরই নয়, সেই সাথে নিন্দনীয়। নিম্নমানের এইসব সিনেমা আর মহরত সিনেমা নিয়ে থাকছে কামরুল রিফাতের বিশেষ প্রতিবেদন।
গত কয়েক বছর ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বাংলা সিনেমা। বছরে সফলতার মুখ দেখছে হাতে গোনা একটি থেকে দুটি সিনেমা। বিগ বাজেট কিংবা বিগ প্রোডাকশন হাউসের সিনেমাগুলো পড়ছে মুখ থুবড়ে। সেখানে প্রায় প্রতি মাসে মহরত হচ্ছে কয়েকটি সিনেমার।
যে নতুন ছেলে মেয়ে যেগুলো আসছে, একটা ছবিতে একটা হিরো হিরোইন যেভাবে উচিত, আমাদের যে দর্শক যাদেরকে পছন্দ করবে, সেই জিনিস কিন্তু হচ্ছে না এখন।
মহরতেই যাত্রা শেষ হওয়া সিনেমাগুলোর বেশিরভাগই শুটিং পর্যন্ত গড়ায় না। অনেক সময় শুটিং হয় মাত্র কয়েকদিন, আর শুটিং শেষ হলেও মুক্তির পর হল থেকে নামিয়ে দেয়া হয় এসব সিনেমা।
ব্যাপারটাকে তো আমি বলবো এটা টোটালি একটা প্রতারণা হচ্ছে। যেভাবে মাঝে মাঝে দেখছি মহরত হচ্ছে, তাতে করে মনে হচ্ছে যে বাংলাদেশে অনেক ছবি নির্মাণ হচ্ছে, কিন্তু আসলে কোনো ছবি কিন্তু সেই ছবিগুলো আলোর মুখ দেখছে না।
পত্রিকা খুললে আমিও পাই যে এরকম ছবির মহরত, এরকম ছবি শুটিং, পরে দেখা গেল যে এই ছবি কখনো আমি হলে দেখি না। আবার দেখা গেল যে অনেকের সাথে পরিচয় হয়েছে, নিজেকে পরিচয় দেয় আমি একটা হিরো, তখন যে কোন ছবির, তো ছবির নাম বললো, ছবির নামও শুনি না, ডিরেক্টরের নামও শুনি না।
জরিপে দেখা গেছে এসব সিনেমার বেশিরভাগ নির্মাতাই নতুন নতুন নায়ক নায়িকা, এমনকি এসব সিনেমার লগ্নিকারক খোদ নায়ক কিংবা নায়িকা।
হিরোইন কোনো প্রডিউসারকে নিয়ে আসতেছে, নতুন কোনো ডিরেক্টর হয়তো একটা প্রডিউসারকে বলতেছে আমি 30 লাখ 40 লাখ 50 লাখ টাকা ছবি শেষ করে দেবো, 1 কোটি টাকা উঠে আসবে। আর এটা ভুল, 1 কোটি টাকার নিচে কোনো চলচ্চিত্র হয় না।
নায়ক প্রডিউস করে সেই হিরো হয়ে যাচ্ছে, আবার নায়িকাও প্রডিউস করছে, সে হয়তো একজন প্রডিউসার ধরে আনছে, সেও প্রডিউস করছে, সেও হিরোইন হয়ে ছবি করছে।
সিনেমা ইন্ডাস্ট্রির এমন অবস্থার জন্য এখনই কিছু পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন অনেকে।
আসলাম, একটা ছবি করে ফেললাম, মহরত করলাম, মানুষকে বলে আমি নায়িকা নায়ক, এটা যা হচ্ছে ভুল হচ্ছে। এটার একটা নীতিমালা থাকা উচিত, এভাবে করা উচিত না।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে শিল্পী সমিতি, ডিরেক্টর সমিতি, প্রডিউসার সমিতির সবার একটা নীতিমালা করা উচিত যে একটা সিনেমা বানাইতে হলে মিনিমাম এই ধরনের কোয়ালিটি লাগবে, একটা ডিরেক্টর, একটা আর্টিস্ট, একটা প্রডিউসার। আর অনেকে আছে যে মেম্বার হওয়ার আগে ছবি বানায় ফেলে, বানানোর পরে মেম্বার হয়, এটারও একটা মানে একটা নীতিমালা হওয়া উচিত। একটা
আমাদের সিস্টেমটা আমরা এখন চালু করছি যে আমাদের এখানে যে পরিচালক হতে হবে, নতুন পরিচালক যদি নতুন প্রযোজককে কাউকে নিতে চায়, তাহলে সেখানে সে তার প্রযোজককে আমাদের সামনে আনতে হবে।
শুধুমাত্র মহরত অথবা ঢাকঢোল পিটিয়ে এসব সিনেমা নির্মাণ করতে এসে পরবর্তীতে পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে উঠে এসেছে কয়েকটি দিক।
একজন আলুর ব্যবসায়ী টাকা নিয়ে চলে এসে প্রডিউসার হয়ে গেল, সে সিনেমার কিছু বোঝে না, সে ইনভেস্টর। কিন্তু আমাদের দেশে মেইন প্রবলেম হচ্ছে প্রপার প্রডিউসার নাই, সব ইনভেস্টর। টাকা দিচ্ছে, শুটিং করতে আসছে, ওদের ধারণা হচ্ছে শুটিংয়ে মজা হয়, মজা করতে আসছে, কিন্তু এটা না, কিন্তু এটা একটা প্রফেশন।
চলচ্চিত্রে মানুষ বিনিয়োগ করে তিনটা কারণে, আমি যা আমার দেখা মতে, কেউ ব্যবসায়িক কারণ, কেউ এন্টারটেনমেন্টের জন্য আসে, কেউ হয়তো নাম করার জন্য আসে, আমার সবাই চিনবে এরকম। তো এখন যারা আসতেছে বেশিরভাগ আছে এন্টারটেনমেন্টের জন্য। একদিন শুটিং করলো প্রডিউসার, আমি প্রডিউসার হয়েছি, একটা কয়েকজনের সাথে আড্ডা টাড্ডা মারলো না, এক নায়িকার সাথে মিশলো, এই জাতীয়। তো এটা চলচ্চিত্রের জন্য অবশ্যই খারাপ।
এভাবে সিনেমা নির্মাণের নামে মহরত করা প্রতারণার শামিল বলে মনে করেন চলচ্চিত্র বোদ্ধারা। খুব শীঘ্রই এসব প্রতারণা বন্ধ হবে, সেই সাথে সচেতন হবে পরিচালক ও শিল্পী সমিতি। আসবে স্বচ্ছ নীতিমালা, এমনটি প্রত্যাশা। Kamrul Rifat, Showbiz Tonight.